হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই গরমে কিন্তু সবাই একটু আরামদায়ক কাপড় খুঁজে থাকেন এবং যদি সেটা হয় অনলাইনে এত সুযোগ সুবিধা, তাহলে তো আর কোনো কথাই থাকে না। এক ঝাঁক আরামদায়ক কালেকশন নিয়ে চলে আসছি।
কাট আছে নাকি?
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি কালেকশন দেখবো?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
এগুলা
এখন দেখাবো আপনার বাটিকের উপরে বাটিক কাপড়।
বাটিকের মধ্যে এত এত প্রিন্ট থাকছে এবং বাংলাদেশে কিন্তু বাটিক সব থেকে জনপ্রিয় একটা কালেকশন, এটা সবাই আমরা জানি। এবং এত এত ডিজাইন আপনারা দেখেন কত ডিজাইন এখানে পেয়ে যাচ্ছেন। যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন।
কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর।
এই যে এখানে অনেক প্রচুর প্রচুর ডিজাইন আছে, কালার আছে। আপনারা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর বোতল green colour.
Bottle green colour, অনেকগুলো কালার আছে ভাইয়া। এটা দিয়ে তো জামা, ওড়না, সালোয়ার সবই করা যাবে।
এগুলো টু পিস করলে বেশি ভালো হচ্ছে, জামা পায়জামা নিতে সবাই, জামা পায়জামার জন্য খুব ভালো কাপড়।
জামা পায়জামা, আচ্ছা খুবই ভালো হবে, সবকিছুই তৈরি করতে পারবেন।
সবকিছু বানাতে পারবেন, টপস, নায়রা কাট সবকিছু বানাতে পারবেন।
এখানে কিন্তু প্রচুর কালার রয়েছে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ভিডিও কলে দেখার অপশন আছে। অনলাইনে কিন্তু আপনারা অর্ডার করতে পারছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
ভিডিও ম্যানের কাছে দেখতে পারবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, আপনারা যেটা দেখছেন, যে কালার দেখছেন সেটাই পাবেন।
এই যে রানী গোলাপ কালার,
অনেক অনেক সময় লাইটিং এর কারণে একটু কিন্তু কালার 19-20 হয়, বাট যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক। দেখেন মাত্র এগুলো 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা নিতে পারবে, তাই না ভাইয়া?
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি ফুল 2.5 হাত বহর?
ফুল 2.5 হাত বড়।
আচ্ছা, গজটা কত করে দিবেন ভাইয়া?
গজ থাকছে মাত্র 120 টাকা গজ।
120 টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো তো সুতির মধ্যে না লিলিয়ান ভাইয়া?
এর মধ্যে সুতি আছে আর লিলিয়ান আছে, দুটা কোয়ালিটি আছে, কোয়ালিটি দুইটা আছে।
সুতি লিলিয়ান দুইটাই আছে। আচ্ছা, দুইটা আছে, আপনারা যেটা নেবেন আপনাদের ইচ্ছা মতো আপনারা নিতে পারেন। ছবি পাঠিয়ে দিয়ে ভাইয়ার কাছে শুনেও নিতে পারেন। এক কথায় সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, যার যেটা লাগবে।
এগুলো বহর ফুল 2.5 হাত আছে, 1 ইঞ্চিও কম নাই।
এই যে দেখেন ফুল 2.5 হাত বহর, এত এত গর্জিয়াস কালেকশন,
কাপড়ে ফুল বহর আছে। এই কাপড়টা দেখেন, কাপড়টা দেখলে বুঝতে পারবেন। এইদিকে বহর 2.5 হাতে আছে, কিন্তু কাপড়টা স্টাইপ লম্বা দিয়ে করতে হবে। জামার জন্য 2.5 গজ আর পা জামা 2.25 গজ, এ হলো 4.75 গজ যে কোনো মানুষের জন্য।
2 গজ,
আর খাটো মানুষ হলে 4.5 গজ হলে হবে।
মানে অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু। দেখেন প্রিন্টগুলো এত ভালো লাগছে, যা তৈরি করবেন
কাপড়গুলো আনতেই শেষ হয়ে যায়, কাপড়ে প্রিন্টগুলো খুবই সুন্দর, আনকমন।
এটা দিয়ে আপনারা যেটাই তৈরি করবেন সেটাই ভালো লাগবে। সবগুলো কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে এসে নিয়ে যেতে চান সেটাও নিতে পারবেন। এবং আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
কাট কাট গল্প করতেছে কার্ডের কথা তো করছি কখন থেকে।
খুবই সুন্দর। দেখেন কালারগুলো দেখেন, এত এত কালার। যেহেতু ডিজাইন কালার এখানে বেশি থাকছে, আপনারা একটু দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
কালার অনেকগুলো কালার আছে, প্রায় 20-22টা কালার আছে, ডিজাইন আছে।
20-22টার মতো কালার আছে, মানে অনেক কালার, ডিজাইন কালার কিন্তু অনেক থাকছে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে গোলাপি কালার, কালো গোলাপি কালারটা অনেক সুন্দর।
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি।
এই কাপড়টা দেখেন, এটার ভিতরে কিন্তু আবার জলছাপ কাজ করা আছে। এই লিলিয়ান কাপড়, এটার উপরে আবার জলছাপ কাজ করা আছে, ভালো করে দেখেন, হালকা করে ভেতরে এটা কিন্তু জামদানি কাজ করা আছে ভিতর থেকে, এটা আপসন টাপসন না, একবারে ভিতরে সুতো দিয়ে কাজ করা, সুতার কাজ করা আছে।
দেখেন এটাও 120-এ দিয়ে দিচ্ছেন না, মানে সুতার কাজ করা আছে। এটাও 120-এ আপনারা পেয়ে গেলেন।
রেট 120 টাকায় রেট, পাইকারি রেট।
মানে যেটাই নেবেন এই ভিডিও থেকে 120 পাইকারি দাম,
এটা ভিউয়ারদের জন্য পাইকারি রেট একবারে, এটা তো এখান থেকে কম রাখা যাবে না, যদি বলে 5 টাকা কম তাও হবে না, দাম 120 টাকায় রেট।
তাও হবে না। আপনারা একটু শুধু দ্রুত অর্ডার করবেন, যেহেতু এগুলো কিন্তু থাকে না, যেহেতু বাটিক সবারই আকর্ষণীয় একটা কালেকশন, এই কারণে বেশিক্ষণ থাকে না।
হ্যাঁ, কাপড়ের বাটি খুব ভালো একটা কালেকশন। আর এই গরমের সময় এই কাপড়গুলো পরে খুবই মজা।
আরাম, অনেক গর্জিয়াস। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, এত সুন্দর সুন্দর কালেকশন।
এই যেগুলো এখন দেখাচ্ছি এগুলো কিন্তু সুতি কালার, সুতি কাপড়, বাটিকের সুতি।
সুতি কাপড়, আচ্ছা বাটিকের মধ্যে সুতি এখন দেখতে পাচ্ছেন, এখানে সুতি লিলিয়ান দুইটাই আছে। আপনারা সবগুলো ভিডিও শেষে অ্যাড্রেস পেয়ে যাবেন। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
এই যে বাঙ্গি কালার, বাঙ্গি কালারটা দেখেন কত সুন্দর, বাঙ্গি কালারটা।
কালারটা দেখেন অনেক সুন্দর কালার। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন। দামটা আবারও বলে দিচ্ছি, অনলি 120 টাকা পার গজ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর যারা ভাইয়াদের রেগুলার কাস্টমার, যারা আগে নিয়েছেন তারা শুধু অর্ডার করলেই কিন্তু হবে, তাদের জন্য কিন্তু এই সুযোগটা রয়েছে। তো প্রথমবার যারা নেবেন তারা প্রথমবার ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার করতে হবে, যেহেতু এগুলো গজ কাপড় এবং কাপড় হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে যেটা আপনারা অর্ডার করেছেন।
এই যে সাদার ভিতরে জামদানি কাজ করা আছে, জামদানি কাজ করা।
এই যে আমি যদি কাছে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন জামদানি কাজ করা রয়েছে।
এই কালারগুলো কিন্তু অনেক সুন্দর, কালারগুলো খুবই সুন্দর।
তো এখানে
এগুলো আপনি শাড়িও করতে পারেন, ফুল 2.5 হাত বহরের কাপড় শাড়িও বানাতে পারবেন, সবকিছু করা যাবে আর কি।
অনেক সুন্দর। ঠিক আছে, দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। আবারও একবার দাম বলে দিচ্ছি, 120 টাকা পার গজ, 2.5 হাত বহর, একদম।
মাত্র পাইকারি রেট 120 টাকা, দাম করা হবে না, একদম 120 টাকা রেট।
দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01608449563। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।